সম্মানিত সুধী, বর্তমান যুগে অনেক পুরুষেরই যৌন জীবন ততটা সুখকর নয়। এর প্রধান কারণ হলো নিজের মনের দুর্বলতা, অবৈধ যৌন জীবন চর্চা এবং পর্যাপ্ত খাদ্য খাবারের ঘাটতি। আজ আমরা জানব যে খাবারগুলো খেলে আপনার লিঙ্গ মোটা এবং লম্বা হবে এই বিষয়গুলি। দুধ, বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এমন ধরনের প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনের উন্নতি ঘটায়, যেমন খাঁটি মধু, দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরের সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবার দরকার। তবে সবগুলি হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। ঝিনুক, আপনার যৌন জীবন আনন্দময় করে তুলতে ঝিনুক খাদ্য হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঝিনুকে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্কে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে এবং লিবিডো বা যৌন ইচ্ছা বৃদ্ধি করে। ঝিনুক কাঁচা বা রান্না করে যে অবস্থাতে খাওয়া হোক, ঝিনুক যৌন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলিজা, অনেকেই কলিজা খেতে একদম পছন্দ করেন না, কিন্তু আপনার যৌন জীবনে খাদ্য হিসেবে কলিজার প্রভাব ইতিবাচক, কারণ কলিজায় প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে আর এই জিঙ্ক শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেশি পরিমাণে রাখে। যথেষ্ট পরিমাণে জিঙ্ক শরীরে না থাকলে পিটুইটারি গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয় না। পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় তা টেস্টোস্টেরন তৈরি হওয়াতে সাহায্য করে। তাছাড়া জিঙ্কের কারণে অ্যামোরেটস এনজাইম নিঃসৃত হয়। এই এনজাইমই অতিরিক্ত টেস্টোস্টেরনকে এস্ট্রোজেনে পরিণত হতে সাহায্য করে। এস্ট্রোজেনও আপনার যৌন জীবন বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডিম, ডিম সেদ্ধ হোক কিংবা ভাজি হোক, সবভাবেই ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 ও B6 আছে, যা শরীরে হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিনের সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীরে শক্তি পাবে এবং যৌন ইচ্ছা বৃদ্ধি পাবে। রঙিন ফল, যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকায় রঙিন ফলমূল রাখুন। আঙুর, কমলা, লেবু, তরমুজ, পিচ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। ইউনিভার্সিটি অব টেক্সাসের মেডিকেল টিমের গবেষণা অনুযায়ী একজন পুরুষের প্রতিদিনের খাবার তালিকায় অন্তত পক্ষে 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পার্মের কোয়ালিটি উন্নত হয়। আবার টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ শরীরের যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। তারা যৌন উদ্দীপক ঔষধ ভায়াগ্রার সাথে তুলনা করেছে তরমুজকে। মিষ্টি আলু শুধু শর্করার ভালো বিকল্পই না, মিষ্টি আলু খুব ভালো ধরনের একটি সেক্স ফুড। আপনার শরীরে কোনো সবজিতে বিটা ক্যারোটিন পেলে তা ভিটামিন এতে রূপান্তরিত করে। এক গবেষণায় দেখা গিয়েছে মিষ্টি আলু যৌন উদ্দীপক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফি, কফি আপনার যৌন ইচ্ছা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফিতে যে ক্যাফেইন থাকে তা আপনার যৌনতার মুড হিসেবে ঠিক রাখে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম যে খাবারগুলো খেলে আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে 100 গুণ এই বিষয়গুলো।
They say you're only young once, but we live for it, we die for it, we Live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.